বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, অন্যদিকে পুলিশ আধিকারিককে স্পষ্ট নির্দেশ, নেশার বিরুদ্ধে অভিযান চালাতে হবে। এবং সেই নির্দেশ অনুযায়ী যখন পুলিশ অভিযান চালাচ্ছে তখন বাধাপ্রাপ্ত হচ্ছে পুলিশ আধিকারিকরা, এমনটাই অভিযোগ, তাও আবার স্থানীয়দের দ্বারা। ঠিক শুনছেন আপনারা, গতকাল রাতেও পুলিশ আধিকারিকরা যখন যায় নেশা বিরোধী অভিযান চালাতে, সেখানে এলাকাবাসীরা পুলিশকে তদন্ত করতে বাধা দেয় এবং এক প্রকার দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। তবে কেন পুলিশের কাজে বাধা? যে জায়গায় প্রত্যেকেই চিৎকার করে প্রত্যেকেরই একটাই স্লোগান, নেশামুক্ত tripura করতে হবে, সেই জায়গায় স্থানীয়রা কেন দৌড়ঝাঁপ করছে? তবে কি নগদ নারায়ণ বিলি হয় সবটা ক্ষেত্রেই? প্রশ্ন কিন্তু এবার উঠা স্বাভাবিক। নেশা বিরোধী অভিযানে গিয়ে সাধারণ মানুষের সাথে বচসায় রীতিমতো ধুন্ধুমার কাণ্ড তেলিয়ামুড়া থানার পুলিশ, এবং একটা সময় এতটাই উত্তেজনা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়ে যায় যে এই পুরো ঘটনায় একজন গুরুতর আহত হয়েছে, বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। তা কিন্তু আর যাই হোক, সমাজের পক্ষে ইতিবাচক হতে পারে বা না, কিন্তু পুলিশের কাছে বাধা, সে বিষয়টা কিন্তু কখনোই মানা সম্ভব নয়। আর সে বিষয়ে কি বলছেন সেই গুরুতর আহত ব্যক্তি, শোনাচ্ছি।
ঘটনাটা হয়েছে যে এখানে আজকে একটা নিরহ ছেলে এ কাজ কর্ম করে একা, এ রোজ রোজ গাছ কাটটা আজকে সন্ধ্যার সময় বাড়ি যাওয়ার পথে এরা পুলিশের দ্বারা এএসআই হ্যাঁ দ্বিজ চন্দ্র দাস হ্যাঁ এ এর নেতৃত্বে এরা একটা নিরহ ছেলেরা এভাবে রক্তাক্ত করছে।
কি নাম ওনার যারা মারছে?
যারা মারছে স্বপন স্বপন বিশ্বাস বিশ্বাস
কোন জায়গায় মারছে, মানে কোন এলাকাটা?
এটা গামারবাড়ি এলাকা, এখানে ইলেকট্রিক অফিসের পাওয়ার হাউসের সামনে।
হ্যাঁ
এরা মাইরা ডেনে গলা দিছে, চারিদিকে চারিদিকে মাথা দিয়ে রক্ত বেরিতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় এএসআই যে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তাইনে অনেক গাড়ি গুড়ি থামায়া মানুষ হয়রানি করে আর তাদের টাকাও খায়।
হ্যাঁ হ্যাঁ। তো তেলিয়ামুড়া থানা পুলিশের ভূমিকাটা কি করবেন, ভালো না খারাপ?
তেলিয়ামুড়া পুলিশের যে কার্যকলাপ আছে তাদের নেতৃত্বে দ্বিজচন্দ্র S I S I Dwijchandra Das যে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। আমরা এদিকে দাঁড়াইলে প্রায় সময় দেখা যায় গাড়ি ঘুরে থামায় থামায় সেরে তানে পকেট ভরে রুজি করে টাকা, তাই তাইনে কোনো কিছু ইয়ে করে না। এই হলো পুলিশ বিভাগের কাজ।
আর তেলিয়ামুড়া থানার ওসির ভূমিকা কি এখন পর্যন্ত এখানে?
এখন যে ঘটনাস্থলে ওসি সাহেব আছে, এসে কোনো সলভ করতে পারছে না। আমরা কইছি যারা যারা স্টাফ আছে যারা যারা স্টাফ আছে তারা তারা এখানে যারা অত্যাচার করছে তারা নিরহ ছেলেটারে তারা আনলো এখানে সল্ট হইব, আর নাহলে সল্ট হইতো না। আমরা জনসাধারণ এখানে খেপে গেছে গা, এভাবে একটা ঘটনা।
আপনারা কি আজকে এখানে পথ অবরোধ করছেন?
হ্যাঁ, পথ অবরোধ কন্টিনিউ থাকবে, সারা রাতে থাকবে। আজকে আমরা ছাড়ছি না, যতক্ষণ আমি এটা সল্ট না হইব তারা না আনবো এখানে আমরা সলভ করছি না। ঠিক আছে, নমস্কার।
আপনারা শুনলেন বক্তব্য এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকাবাসীরা সড়ক অবরোধে নামে এবং এলাকাবাসীদের অভিযোগ আপনারা শুনলেন, তারা বলছেন যে পুলিশ বচসায় জড়িয়ে পড়ে এবং মারধর করতে শুরু করে এবং তাতেই একজন গুরুতর আহত হয়েছে। কিন্তু অন্যদিকে পুলিশের বক্তব্য যে তারা কাজ করতে এসেছে, তারা অভিযানে নেমেছে, কিন্তু অভিযানে নেমেই বাধাপ্রাপ্ত হয়েছে, বাধা দান করা হয়েছে পুলিশি তদন্তে। সে বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে তেলিয়ামুড়া থেকে প্রতিনিধি হিরণময় রয়। হিরণময়, যে অভিযোগ এলাকাবাসীরা করছে সে অভিযোগ আমরা দেখালাম আমাদের দর্শকদের, তবে একটা বিষয় কি বলবে যে পুলিশ যদি তদন্ত না করে তবে সত্য বা মিথ্যা কোনটা সবটাই উন্মোচন হওয়া সম্ভব নয়। সত্যটা যদি উন্মোচন করতে হয় তবে তদন্তের প্রয়োজন, সেক্ষেত্রে তদন্তেই প্রথম বাধা। প্রথমে এলাকাবাসীরা এলাকাবাসীদের মধ্যে একটা দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় এবং কাজে বাধা প্রদান করা হয়। তবে এর পেছনে রহস্যটা কি লুকিয়ে রয়েছে ঠিক কি জানতে পারছো?
গতকাল রাত আনুমানিক সাত সাড়ে সাতটা নাগাদ যখন তেলিয়ামুড়া থানার পুলিশ যখন নেশাবিরোধী অভিযানে নামে, তখন গ্রামের এলাকাতে সাধারণত সন্ধ্যার দিকে এদিকে যেহেতু অনেকে দিন মজুর থাকে, তো তারা কাজের শেষে সেখানে যে বিভিন্ন দোকানে যে মদ বিক্রি করে সেখানে মদ টদ খেয়ে যখন বাড়িতে যাচ্ছিল তখন পুলিশ একজনকে পাকড়াও করে। পাকড়াও করে পরে জানা যায় তার নাকি মৃত্যু ব্যারাম ছিল, তাকে ছেড়ে দিতে বলেছে পুলিশে। তো সে তখন দৌড় দিয়ে যখন যাচ্ছিল, যেটা পুলিশের কাছ থেকে সূত্রে জানা যায়, দৌড় দেওয়ার সময় সে পড়ে যায় এবং ড্রেনে পড়ে তার পড়ে যায় এবং পুলিশ সেখান থেকে এসে পড়ে। পরবর্তীতে সাধারণ জনগণ দেখে যে তার মাথা ফেটে রয়েছে, ড্রেনের সামনে পড়ে রয়েছে। সেখান থেকেই ক্ষুব্ধ তৈরি হয় এলাকার জনগণের মধ্যে। এলাকার জনগণের বক্তব্য, পুলিশ নাকি তাকে মেরে তাকে ফেলে দিয়ে এখান থেকে পালিয়ে গেছে। তারপর রাস্তা ব্লক করে তেলিয়ামুড়া অম্পি সড়ক অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ সহ তেলিয়ামুড়া অন্যান্য অফিসাররা। পরে যায় তেলিয়ামুড়া এসডিও পান্নালাল সেন। এলাকাবাসীদের বক্তব্য, পুলিশে যদি নেশা বিরোধী অভিযান চালায় তাহলে সব জায়গাতে চালাতে হবে, কেন শুধু যে সমতল জায়গাতে, এই জায়গাতে কেন? খাসিয়া মঙ্গল এই যেখানে ঘটনা হয়েছে এখান থেকে দেড় দুই কিলোমিটার দূরে খাসিয়া মঙ্গল। খাসিয়া মঙ্গল কেন তারা অভিযান চালায় না? এবং খাসিয়া মঙ্গলের রাস্তার সঙ্গে ওপেন লাইট জ্বলিয়ে জুয়া খেলা হচ্ছে প্রত্যেক দিন, লক্ষ লক্ষ টাকার খেলা হচ্ছে, সেখানে কেন পুলিশ হানা যায় না? সেটা জনগণের একটা ক্ষোভ রয়েছে, যার দরুন এই পুলিশের দিকেও একটা আঙুল আঙুল উঠছে এই বিষয় নিয়ে। শুধু নেশা বিরোধী অভিযান শুধু সমতল জায়গাতেই কিছু মধুতে কিছু ধরিয়ে না যারা খায় এবং নাইনটিন ধরিয়ে তাদের যেহেতু একটা প্রেশার থেকে উপর উপর মহল থেকে পুলিশের কাছে যে প্রত্যেকদিন আমার এতটা নাইনটি দিতে হবে, তার জন্য এই আইপিসি এই নাইনটি লোক ভালো ভালো অনেক সময় লোক লোককেও ধরে আনে।
কিন্তু হিরণময়, এই যে দেখা গেছে যে সেখানেও পুলিশ অভিযান চালায় এবং যে অভিযোগটা রয়েছে খাসিয়া মঙ্গল সহ একাধিক জায়গা অভিযান পুলিশ চালাচ্ছে না, তবে কেন সমতল অভিযান? তবে এই সমতলেও তো নেশার রমরমার রয়েছে, তবে সেক্ষেত্রে এই জায়গায় যখন পুলিশ আসছে কেন বাধা দেওয়া হচ্ছে? তার পেছনে কি অন্য কোনো রহস্য রয়েছে স্থানীয়দের নিজেদের মধ্যেই?
সমতলে সমতলে যে নেশা চলছে সেটা তো মানে এলাকাবাসীর বক্তব্য, কিন্তু একটা অংশ যে পুলিশের বিভিন্ন জায়গা থেকে যে হাত থাকে তার জন্য এখান থেকে ধরে না। যেমন তেলিয়ামুড়া থানার একশো মিটার দূরে কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, সন্ধ্যার পরে সেই রেস্টুরেন্টগুলিতে মদের আড্ডা হয় এবং প্রত্যেকটা দোকানে দোকানে এই রাত্রে রাত দশটা এগারোটা পর্যন্ত মদের আড্ডা থাকে। সেখানে কিন্তু পুলিশের কোনো অভিযান চালায় না। কেন চালায় না এটা হলো মূল বিষয়। যতটুকু আমাদের সূত্রে খবর, এখান থেকে একটা মাসোয়ারা যায় পুলিশের কোন অফিসারের কাছে, এবং যে আধিকারিক অফিসার গতকাল গিয়েছে দ্বিজু দাস, উনি যে ওনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে যে উনি গাড়ি থামিয়ে টাকা নেয়, এটাও অনেকটা মিথ্যা।
হুম হুম
কারণ আমি বলবো ওনার কাজ হয়েছে ভেহিকেল চেকিং করে, যারা ফাইন করে, ফাইন যখন করে তখনই বলে পুলিশ টাকা নেয়।
হুম
ফাইন তো ক্যাশ টাকা অনেক সময় দেয়, যে জায়গার মধ্যে কোর্টে যেতে হবে এক হাজার টাকা, সেখানে ফাইন হয় ক্যাশ ফাইন পাঁচশো টাকা, এটা স্লিপও দিয়ে দেয়।
হুম
কিন্তু ওই জায়গার মধ্যে ওই অভিযোগটা সত্য বলে আমার মনে হয় না।
হুম ধন্যবাদ হিরণময়। অর্থাৎ এই যে পুলিশের নেশা বিরোধী অভিযান, সেই নেশা বিরোধী অভিযানে বাধা। অন্যদিকে তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো চাঞ্চল্য। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। আর ও টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। নন্দনবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম।
হুম রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রত্যেকটা ক্ষেত্রে একটা স্লোগান রাজ্য জুড়ে রয়েছে, নেশা বিরোধী অভিযান চালাতে হবে, এবং পুলিশের কাছেও একটা কড়া নির্দেশ রয়েছে। এবং যে ছবি ধরা পড়েছে তেলিয়ামুড়া থানাধীন এলাকায়, যে নেশা বিরোধী অভিযানে যখন তারা যায় তখন স্থানীয়রা বাধা দেয়, স্থানীয়রা প্রথম দফায় দৌড়ঝাঁপ শুরু করে দেয় এবং তাকে কেন্দ্র করে পুলিশ এবং স্থানীয়দের মধ্যে একটা বচসা তৈরি হয় এবং এই পুরো ঘটনায় একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালেও চিকিৎসাধীন। এই যে পুলিশের কাছে বাধা দেওয়া কতটা সেই জায়গায় যুক্তিযুক্ত? কারণ পুলিশ যদি সেই জায়গায় তদন্তই না করে তবে তার সঠিক বা ভুল কখনোই প্রমাণ হওয়া সম্ভব নয়। কিন্তু পুলিশের কাছে প্রাথমিকভাবে কাজে বাধা দেওয়া কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
নেশা বিরোধী অভিযানে পুলিশ অনেকদিন আগের থেকেই tripura তে বিভিন্নভাবে বাধার সম্মুখীন হচ্ছে। আমরা যখন সার্ভিস ছিলাম তখন আমরা অনেকবারই নেশা বিরোধী অভিযানে গিয়ে ওই স্থানীয় জনগণ, বিশেষ করে যারা মহিলা, মহিলাদের সামনে লেলিয়ে দেয় এবং তখন সেখানে একটা বাজে পরিস্থিতির উদ্ভব হয়, তখন পুলিশ অনেক সময় পিছিয়ে আসতে হয়। কারণ আমাদের গণতান্ত্রিক দেশ, সেখানে জনগণ কি করলো, কতটুকু অন্যায় করলো তার থেকে বড় বেশি দেখা যাবে জনগণের উপর কেউ অত্যাচার করলো কিনা, সেটাকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করা হয় এবং পরবর্তী সময়ে যাদের ওখানে ভোট ব্যাংক আছে সেই সব রাজনৈতিক দলগুলো নানা ধরনের মিথ্যা কথা বলে পুলিশকে নানা ধরনের বিপদে ফেলার চেষ্টা করে, অনেক সময় থানায় মামলা টামলা করে দেয়। সেটা আমি কৈলাসহরে দেখেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি যে নেশা বিরোধী অভিযানে গেলে অনেকটাই বাধার সম্মুখীন হতে হয় এবং তার জন্য কিন্তু পুলিশের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু তেমন একটা সরব নয়। অর্থাৎ অনেক সময় ঝামেলা হয়ে গেলে বলে কেন, কি দরকার আছে এসব ঝামেলাতে যাওয়ার। তো এটা নানা কারণে পুলিশের পক্ষে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যে নেশা বিরোধী অভিযান সরকারের একটা বড় পরিকল্পনা বা একটা প্রজেক্ট হিসাবে কাজ করছে এখন সারা tripura তে। সেখানে যখন কোথাও কোনো গ্রামে বিশেষ করে কিছু শ্রেণীর লোক আছে, এদের জীবিকা নির্বাহ এইসব নেশা কাজকর্ম করে, বিশেষ করে এই যে আইডি লিকার হোক বা এখন যে বর্তমানে ট্যাবলেট বেরোচ্ছে সেগুলো নিয়ে হোক, তো সেগুলো নিয়ে যখনই যায় তখন কি হয়, এরা জানে এদের পেছনে হয়তো কোনো শক্তি আছে, তখন এরা কি করে, কোনো কিছু নেই তো পুলিশের সঙ্গে একটা বাকবিতণ্ডায় জড়িয়ে গিয়ে প্রায় দেখা যায় মহিলাদের সামনে এগিয়ে দেয়। মহিলাদের সঙ্গে এখন পুলিশ লড়াই করতে গেলে উপযুক্ত সংখ্যক মহিলা পুলিশও থাকে না। দুই নম্বর হলো একটা বাজে পরিস্থিতির উদ্ভব বলে অনেক সময় পুলিশ পিছিয়ে আসে। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে যারা নেশা ব্যবসা করে, নেশা কারবার করে বা এলাকাতে যারা নেশা নিয়ে ডিল করে, এদের সঙ্গে কিন্তু আহ পুলিশের একটা অতি আহ নিম্ন শ্রেণীর কিছু, নিম্ন শ্রেণী বলতে আমি বলছি ওরা র্যাঙ্কে হয়তো কনস্টেবল বা এদের কিন্তু একটা গোপন যোগাযোগ থাকে, যারা কিন্তু ওদের থেকে কিছু কিছু করে টাকা নেয়। এখন এরা মনে করে যে আমি যখন টাকাই দিচ্ছি হঠাৎ করে রেট কেন হবে, আর রেট যখন হবে তখন এই ওরা তখন ভীষণভাবে ক্ষুব্ধ হয়ে ওঠে যে আমাদের কোনো চাকরি নেই বাকরি নেই, এটা করে খাচ্ছি। তো এগুলো আইন কানুনের ধার ধারে না, কোনো কিছু হলে পুলিশের মধ্যে লেগে যায়, তো অনেক সময় পুলিশকে পিছিয়ে আসতে হয়।
হুম এবং এই যে একটা ঘটনা ঘটে গেল, কি মনে হয় এই যে সাধারণ মানুষের সাথে পুলিশের বচসা, এই যে পুলিশ এবং জনতার মধ্যে যে একটা পারস্পরিক সম্পর্ক, তাদের তলানিতে থেকে তাহলে কি কোনো না কোনো ভাবে গোটা আইন শৃঙ্খলার ব্যবস্থার উপর এই বিষয়গুলি একটা প্রভাব তৈরি করতে পারে?
আসলে যারা ল এনফোর্স করে তারা কখনোই মানুষের প্রিয় পাত্র হতে পারে না। পুলিশ কখনো, পুলিশকে যতই বলুক না মানুষে যে পুলিশ জনগণের বন্ধু, কিন্তু মানুষ জনগণকে জন পুলিশকে কিন্তু জনগণের বন্ধু হিসেবে কখনো পাবলিক দেখে না। কারণ যখনই কাউকে পুলিশ অ্যারেস্ট করে সে তার নিজের দোষ বা নিজে কি অন্যায় করেছে সেটা ভুলে গিয়ে পুলিশের উপর ওর একটা রাগ বা ক্ষোভ বেড়ে যায়। এবং ব্রিটিশ আমলের অনেকগুলো আইনই এখনো বলবৎ আছে, তো সেই সব আইনগুলো যখন এনফোর্স করে তখন স্বাভাবিকভাবে পুলিশের সঙ্গে সাধারণ নাগরিকের একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে যায়। সেই দূরত্বটা যারা ল এনফোর্স করে তারা কখনো সেই সত্যিকার অর্থে বলতে গেলে পুলিশে জনগণের বন্ধু হতে পারে না। মানে বন্ধু হওয়ার যে মানসিকতা সেটা তৈরি হয় না। সেটা শুধু পুলিশ কেন, যারা ট্যাক্সম্যান মানে ইনকাম ট্যাক্স বা আর যারা আছে, এরা যারা রেড করার, চার্জ করার, ইয়ে করার ক্ষমতা আছে, এরা সাধারণত জনগণের ঠিক সেরকম বন্ধু হয়ে উঠতে পারে না বিভিন্ন কারণে। যে আমি ল এনফোর্স করছি, একটা লোকের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, আবার সে আমার কি করে বন্ধু হবে? তো সেটা তো যারা এটা নিয়ে অনেক বড় বড় কথা বলে তো তারা এটা বুঝে না। পুলিশের মধ্যে কিছু আছে, একটা প্রয়াস মিটিং হয় অনেক সময় সাধারণ জনগণকে নিয়ে, গ্রামের লোকজনদের নিয়ে বা কোথাও কোনো শহরকেন্দ্রিক এলাকা নিয়ে, এটা একটা প্রয়াস মিটিং এ এটা চেষ্টা করা হয় ওই প্রয়াস মিটিং এ বসতে। আমি বারবার বলছি যে পুলিশকে যখন কোথাও রেড করবে, সার্চ করবে বা যে কোনো কিছু করবে, তখন জনগণকে মোটিভেট করে আগে থেকে জনগণকেই ওদের বিরুদ্ধে যাতে অ্যাকশনের সেরকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্র আর পুলিশের কাজ আর আর্মির কাজ এক নয়। আর্মির কাজ হলো ওরা যারা আসবে ওদের সবাইকে গুলি করে মেরে ফেলতে পারে একটা দেশের, তো তাতে কিছু আসে যায় না। কিন্তু এখানে আমরা যাদের সঙ্গে ডিল করছি সেটা হলো এখানকারই জনগণ, যারা আমাদের ভোটার, যারা আমাদের ভাই। তো এরা যখন কোনো একটা কিছু করে তখন কি হয়, এদের পিছনে অনেক লোক দাঁড়িয়ে যায়। সেটা মানে অন্যায় অন্যায়কারীর পক্ষে হোক বা যার পক্ষে হোক, কিন্তু লোক দাঁড়িয়ে যায় এবং এখানে কিছু রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হয়। অনেক সময় বিভিন্নভাবে মিথ্যাচার করা হয় পুলিশের মধ্যে। তো সব দিক দিয়ে এই নেশা বিরোধী আন্দোলন, যেখানে অনেক টাকা ব্যাপারে জড়িয়ে আছে, অনেকের জীবিকা নির্বাহের ব্যাপার জড়িয়ে আছে, অনেক ধরনের আহ মানে লোক এই এই পেশার সঙ্গে জড়িত, তো সেখানে গিয়ে যখন পুলিশে হাত দেয় বা রেড করে তখন কিন্তু সেরকম একটা বাধা কিন্তু ওদিক থেকে আসে। কিন্তু
হুম আরো একটা বিষয়,
তাতে আইন শৃঙ্খলার তাতে আইন শৃঙ্খলার সেরকম একটা ব্যাঘাত হয় না, কারণ দুই দু ধরনের আইন শৃঙ্খলা হয়, একটা হচ্ছে পাবলিক অর্ডার, একটা ল অ্যান্ড অর্ডার। এখন পাবলিক অর্ডার আর ল অ্যান্ড অর্ডারের মধ্যে একটু ডিফারেন্স আছে। ল অ্যান্ড অর্ডার হলো general law and order health কিরকম আছে ওই এলাকার, আর পাবলিক অর্ডার হলো স্পেসিফিক একটা দুটো ইনসিডেন্ট যেখানে হচ্ছে পাবলিক অর্ডার হ্যাম্পার করা হয়েছে। তো তাতে নিয়ে সাধারণ যে এই যে ল অ্যান্ড অর্ডারের তো তেমন একটা ব্যাঘাত হয় না, কিন্তু একটা জিনিস হয় যে পুলিশের যে ভাবমূর্তি, যে ল এনফোর্সিং এজেন্সি হিসাবে পুলিশের যে ভাবমূর্তি, সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায় যখন দেখে পুলিশ কোথাও রেড করতে গিয়ে, সার্চ করতে গিয়ে পুলিশ পিছিয়ে এসছে এবং রাষ্ট্রিক ক্ষমতা নিয়ে ওরা গেছে, আইনগত ক্ষমতা আছে, অস্ত্রের ক্ষমতা আছে, তারপরে পিছিয়ে আসতে হয়েছে, তখন কিন্তু এটা একটা রং মেসেজ চলে যায় সাধারণ নাগরিকদের কাছে যে এই পুলিশ তাহলে কোনো কাজের নয় বা এই পুলিশের কোনো ক্ষমতা নেই, এরা অলরেডি যে কোনো একটা মানে অ্যাকশন নিতে পারে না, ইয়ে নিতে পারে না, দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হলে এরা কিছু করতে পারবে না, সেরকম ধরে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়।
হুম আরো একটা বিষয় এলাকাবাসীদের, যে খাসিয়া মঙ্গল সহ আরো বেশ কয়েকটি জায়গার নাম এলাকাবাসীরা তুলে ধরেছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, এবং তারা বলছে যে নির্দিষ্ট যে জায়গাগুলিতে সব থেকে বেশি নেশার রমরমা রয়েছে, নেশা কারবারিরা সেখানে যুব সমাজকে রীতিমতো নেশার করাল গ্রাসে ধাবিত করছে প্রতিনিয়ত, সেই জায়গায় পুলিশ অভিযান চালাচ্ছে না। শুধুমাত্র ছোটখাটো জায়গা যেখানে এক থেকে দুটি বা দোকান রয়েছে বা এক থেকে দুটি জায়গায় নেশা নেশা সাম্রাজ্য বা নেশা সামগ্রী বিক্রি করা হচ্ছে, সে সমস্ত জায়গায় বারবার পুলিশ অভিযান চালাচ্ছে। কিন্তু যে জায়গায় সব থেকে বেশি নেশা কারবারিরা কাজ করছে, সক্রিয় রয়েছে, তাদের এখানে কোনো ধরনের পদক্ষেপ বা তাদের এখানে কোনো ধরনের অভিযান চালানো হচ্ছে না। তবে কি সবটাই নগদ নারায়ণের বিনিময়ে ম্যানেজ হয়ে যাচ্ছে, এ ধরনের অভিযোগও এলাকাবাসীদের পক্ষ থেকে উঠে আসছে। তবে আপনি কি বলবেন, একটা অংশ কি এই ধরনের কাজও করছে?
এমনিতে তো পুলিশ যেখানে দেখবে খুব প্রচন্ড ঝামেলা হবে বা বিশেষ করে উপজাতি এলাকায় যেখানে দেখবে যে ভয়ঙ্কর ধরনের ঝামেলা হবে, ইয়ে হবে, সেখানে ওরা রিস্ক নিতে চায় না। কারণ যদি কোনো ধরনের বড় ল অ্যান্ড অর্ডার ক্রাইসিস হয়ে যায় ওদের এই রেড করার কারণে, তাহলে বা পরবর্তী সময় থানা ঘেরাও বা পুলিশের উপর আক্রমণ সেগুলো হয়ে যায়, তাহলে কিন্তু প্রশাসন সেটাকে ভালো চোখে দেখে না যে পুলিশ ঠিক মতো হ্যান্ডেল করতে পারছে না। সেই কারণে একটা কমন প্র্যাকটিস হলো যে ছোটখাটো ইন্ডিভিজুয়াল যারা আছে, কোনো দোকানে বিক্রি করছে বা ই বিক্রি করছে, এগুলোকে রেড করা। তো সেটা আপনি একদম ঠিক বলেছেন ম্যাডাম, তাতে কোনো মানে কোনো ধরনের আহ দ্বিমত নেই আমারও যে বিরাট একটা নেশা কারবারিরা কিন্তু পুলিশের রেড বা সার্চ থেকে বেঁচে যাচ্ছে, কারণ পুলিশের ভয় আছে যে এরা সংঘবদ্ধভাবে থানা ঘেরাও করবে, এই ঘেরাও করবে, রাজনৈতিক কালার দেবেন, আমি এখানে গিয়ে জড়িয়ে পড়বো, তারপরে ভালো কাজ করতে গিয়ে হয়তো ওকে ট্রান্সফার করে দেবে, ইয়ে করে দেবে, সেরকম থানার ওসিও সেরকম দায়িত্ব নিতে চায় না। কাদের বিরুদ্ধে নিচ্ছে, যারা দোকান টোকানে বসে ইয়ে করছে, এরা খুবই ইন্ডিভিজুয়াল, এরা কিন্তু অর্গানাইজ নয়, ইন্ডিভিজুয়াল এলিমেন্টস, এদের মধ্যে অ্যাকশন নিচ্ছে। বা যেখানে সফট মানে বলে না বলে যেখানে নরম মাটি হয় সেখানে সবাই কোবাতে যায়, তো সেরকম ভাবে লার্জ এরিয়াগুলোতে রেড হচ্ছে না, যেখানে তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি স্কেলে তৈরি হচ্ছে সেখানে কিন্তু রেড হচ্ছে না, যেখানে দেখছে যে না এখানে কোনো সেরকম সিরিয়াস কোনো রেজিস্ট্যান্স আসবে না, তো ওখানে গিয়ে পুলিশের রেডটা কিন্তু করছে। এটা অতি ধ্রুব সত্য এবং এটা অনেক দিন ধরেই চলে আসছে যে বিশেষ বিশেষ জায়গাতে রেড করা হয় না, এইসব নানা কারণে ঝামেলা এড়াতে বা বিভিন্ন ধরনের চাপ আসতে পারে বা এরকম একটা অ্যান্টিসিপেট করে যে এই অ্যাকশনটা নিলেই হবে। তো এই বেসিনে কাজে যাদের যেখান থেকে খুব দুর্বল প্রতিরোধ বা কোনো প্রতিরোধই আসবে না, এখানেই পুলিশে একটা করে, এবং এটার মধ্যে একটা করাপশনের একটা ব্যাপার জড়িয়ে আছে যে কিছু হলে হয়তো ছেড়ে দেয়, রেড করে, কিন্তু রেড করার পরে হয়তো সেরকম ধরনের কেস তৈরি করা, চার্জশিট তৈরি করা বা কোর্টে পাঠানো, অ্যারেস্ট করে পাঠানো, এগুলো পাঠানো, এই যে একটা সিনসিয়ার ওয়েতে বা অনেস্ট ওয়েতে যে কাজ করা একটা উইথ ডিউ ইন্টিগ্রিটি, সেটা কিন্তু একটা অভাব আছে একটা লোয়ার লেভেলে, সেটা আমরা সবাই জানি এবং সবাই জানে, দেখছেও সবাই। সেরকম একটা না হলে এইভাবে রমরমা নেশার কারবার কি করে হয়?
ধন্যবাদ নন্দনবাবু।
ধন্যবাদ ম্যাডাম।
উত্তেজিত জনতার দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় পুলিশি অভিযানকে কেন্দ্র করে। অন্যদিকে গতকাল রাতের এই ঘটনায় একদিকে চাঞ্চল্য, অন্যদিকে পুলিশের কাছে এই বাধা দেওয়াকে কেন্দ্র করেও কিন্তু আবার চাঞ্চল্য, একটা বিরূপ প্রতিক্রিয়া, অন্যদিকে বিভিন্ন প্রশ্নের জন্ম দিচ্ছে। তবে এলাকাবাসীর আরো একটা অভিযোগ যে অন্যান্য কেন জায়গায় তল্লাশি, অন্যান্য কেন জায়গায় অভিযান চলছে না, বেশ কয়েকটি চিহ্নিত জায়গায় কেন অভিযান চলছে, এই বিষয়গুলিও কিন্তু উঠে আসছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।